আসসালামু আলাইকুম। আমি kazi hasan, Canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মজার কিছু তথ্য শেয়ার করব, যেটা অনেকের কাছে খুবই কাজে লাগবে, বিশেষ করে যারা ইউরোপে আছেন, ইউনাইটেড আরব আমিরাতে আছেন এবং সিঙ্গাপুর ও কোরিয়াতে আছেন। সাথে সাথে যারা বাংলাদেশে আছেন তাদের জন্য এটা সুখকর খবর, কারণ এই যোগ্যতা অনেকেরই আছে, যে যোগ্যতা নিয়ে আমি কিছুক্ষণের মধ্যে কথা বলবো। আমাদের ভাই বোনদের মধ্যে অনেকেই আছেন যারা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার, মেকানিক্স, কাঠমিস্ত্রি এবং heavy equipment operator, industrial mechanic, sheet metal worker, pipe fitter এবং এই ধরনের আরও অনেক টেকনিক্যাল কাজে দক্ষ বাংলাদেশি ভাই বোনরা এখন ইউরোপে কাজ করতেছেন, ইউনাইটেড আরব আমিরাতে কাজ করতেছেন, সিঙ্গাপুরে কাজ করতেছেন এবং কোরিয়াতে কাজ করতেছেন। তাছাড়া মালয়েশিয়াতেও অনেকে কাজ করতেছেন এবং বাংলাদেশে অনেকে এইসবে অনেক দক্ষ। তাদের জন্য বাংলা তাদের জন্য এই কানাডাতে বিরাট অপরচুনিটি তৈরি হয়েছে। আমি রিসেন্টলি অনেক বাঙালি ভাই বোনদের সঙ্গে কথা বলেছি যারা রিসেন্টলি এসেছেন এবং যারা এইসব বিষয়ে দক্ষ। বিশেষ তাদের একটা বিশাল অংশকে আমি দেখেছি তারা ইউরোপ থেকে মুভ করেছেন, দুবাই থেকে মুভ করেছেন এবং সিঙ্গাপুর থেকে মুভ করেছেন। এবং তাদের মধ্যে কয়েকজনকে আমি ইতিমধ্যে আমার ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপনা করেছি, তাদের অভিজ্ঞতা শেয়ার করেছি। তখন আমিও খুবই কনফিডেন্ট যে আমাদের বাঙালি ভাই বোনরা যদি একটুখানি ট্রাই করেন, তাহলে যারা এইসব টেকনিক্যাল সাইডে দক্ষ তারা সহজেই কানাডাতে চলে আসতে পারবেন। এটা শুধু ইউরোপিয়ান ইউরোপীয় যারা আছেন তারাই নয়, বাংলাদেশে যারা আছেন তাদের জন্য এটা একটা ভালো সুযোগ। তা আমি এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার পূর্বে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। এই ভিডিওটা আসলে স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। তা ট্যাপ ট্যাপ সেন্ড যেহেতু এই ভিডিওটাকে স্পেশালভাবে স্পন্সর করেছে, সেই জন্য আমি ট্যাপ ট্যাপ সেন্ড নিয়ে কথা বলতে চাই। বিশেষ করে এই ভিডিওটার মেইন দর্শক যেহেতু ইউরোপের বাঙালি ভাই বোনরা এবং ইউনাইটেড আরব আমিরাতের যে বাঙালি ভাই বোনরা তারা দেখছেন, তাদের জন্য স্পেশাল একটা প্রোগ্রাম এই ট্যাপ ট্যাপ সেন্ড। কারণ এই প্রবাসী ভাই বোনরা বাংলাদেশে টাকা পাঠান এবং তাদের জন্য একটা বিরাট সুযোগ তৈরি করে দিয়েছে এই ট্যাপ ট্যাপ সেন্ড। আমি নিজেও এই ট্যাপ ট্যাপ সেন্ডটা ইউজ করে থাকি এবং আমি জানি আমাদের দর্শক ভাই বোনদের মধ্যে অনেকেই ইতিমধ্যে এই ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করে থাকেন, কারণ এই ট্যাপ ট্যাপ সেন্ড এখন প্রচন্ড পপুলার আমাদের এই কানাডাতে, আমেরিকাতে, যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে, অস্ট্রেলিয়াতে এবং ইউরোপের বিভিন্ন দেশ যেমন Greece, Finland, Austria, Croatia, Slovakia, তারপরে বেলজিয়ামে, ফ্রান্সে, জার্মানিতে, ইটালিতে, নেদারল্যান্ডসে, পর্তুগালে, স্পেনে, আয়ারল্যান্ডে প্রচুর পপুলার। ইভেন আরব আমিরাতেও এটা খুবই পপুলার। যারা এখনো এই অ্যাপসটা ব্যবহার করা শুরু করেন নাই তাদেরকে বলবো আপনারা ডাউনলোড করে নেন আপনাদের মোবাইলে। এই উপরে কিউআর কোড দেওয়া আছে আমার ভিডিওর উপরে, এই কিউআর কোড আপনি স্ক্যান করলেই আপনি সহজেই আপনার মোবাইল ফোনে এটা লিঙ্কটা পেয়ে যাবেন এবং ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া অ্যাপ স্টোরেও আপনি যদি ট্যাপ ট্যাপ সেন্ড লিখেন আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন এবং ডাউনলোড করতে পারবেন। কেন এই অ্যাপসটা এখন বাংলাদেশিদের কাছে এত পপুলার? কারণ এটা বাংলাদেশ সরকারের অনুমোদিত। এই অ্যাপসের সবচেয়ে বড় সুবিধাটা হলো এটার কোনো ট্রান্সফার ফি নাই। আপনি দশ ডলার পাঠান বা দশ দেহরাম পাঠান, দশ ইউরো পাঠান, কোনো ফি নাই। সুতরাং ছোট অ্যামাউন্ট যদি দেশে পাঠাতে চান আপনার কোনো ফি দেওয়া লাগতেছে না, এক সঙ্গে সঙ্গে টাকাটা যায়, সঙ্গে সঙ্গে আপনার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশে, নগদে, রকেটে আপনি মুহূর্তের মধ্যে টাকাটা পাঠিয়ে ফেলতে পারতেছেন। আর এক্সচেঞ্জ রেট অনেক হাই, মানে আপনি যদি কম্পেয়ার করেন অন্যান্য অ্যাপসের সঙ্গে দেখবেন যে এটার যে রেটটা অনেক হাই থাকে। এবং বাংলাদেশ সরকারের যে আড়াই পার্সেন্ট ইনসেন্টিভ বোনাস সেটা পাবেন। ভবিষ্যতে যদি গভর্নমেন্ট এই ইনসেন্টিভটা বাড়ায় তাহলে আপনি সেই নতুন রেট, নতুন ইনসেন্টিভটাই এই অ্যাপসের মাধ্যমে পাবেন। ফলে আপনার অতিরিক্ত আড়াই পার্সেন্ট এই মুহূর্তে পাচ্ছেন, ভবিষ্যতে হয়তো আরো বেশি বেশি হতে পারে গভর্নমেন্ট যদি, আমাদের বাংলাদেশ সরকার যদি আরো বেশি ইনসেন্টিভ দেয়। আর ইন্ডিয়ার অনেক ভাই বোনরাও আমাদের এই ভিডিওটা দেখেন, ইন্ডিয়া, পাকিস্তান, তারাও কিন্তু এই সুযোগটা নিতে পারেন। এটা ওই দেশেও কার্যকর, ওই দেশের গভর্নমেন্টের কাছেও এটা অনুমোদিত একটা অ্যাপস। তাছাড়া ট্যাপট্যাপের পক্ষ থেকে আমাকে একটা স্পেশাল কোড দিয়েছে আপনাদেরকে শেয়ার করার জন্য, সেটা হলো কাজী, আমার নামের কাজী, কে এ জেড আই। এই কাজী প্রোমো কোডটা যদি আপনি ব্যবহার করেন তাহলে অতিরিক্ত দশ ডলার বা দশ পাউন্ড বা দশ ইউরো বা পঁচিশ দেড়হামের দেড়হাম অতিরিক্ত পাবেন যিনি টাকাটা রিসিভ করতেছেন। ধরেন আপনি এখন বাংলাদেশে বিশ ডলার বা বিশ পাউন্ড পাঠাচ্ছেন বা বিশ ইউরো পাঠাচ্ছেন, যে বাংলাদেশি যিনি এই টাকাটা পাবেন তিনি অতিরিক্ত দশ ইউরো অথবা দশ পাউন্ড অথবা অতিরিক্ত পঁচিশ দেড়হাম বেশি পাবেন। তা আর এই সুযোগটা অবশ্যই নতুন ব্যবহারকারীদের জন্য। এই অ্যাপ সম্পর্কে বিস্তারিত তথ্য আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন থেকেও এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত পাবেন। তা চলেন যাওয়া যাক আমাদের মূল আলোচনায়। তা আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হন, প্লাম্বার হন, ওয়েল্ডার হন, মেকানিক্স হন, হেভি ইকুইপমেন্ট অপারেটর হন, ইন্ডাস্ট্রিয়াল মেকানিক হন, শীট মেটাল ওয়ার্কার হন, পাইপ ফিটার হন বা অন্য কোনো এই ধরনের টেকনিক্যাল কাজে দক্ষ হন, তাদের জন্য যেই অপরচুনিটিটা কানাডা গভর্নমেন্ট তৈরি করেছে সেই প্রোগ্রামটার নাম হলো এক্সপ্রেস এন্ট্রির Federal Skill Trades Program, F S T P program. এই প্রোগ্রামের আওতায় আপনি এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামের থ্রুতে এই Canada তে পিআর হয়ে চলে আসতে পারবেন। আর এই প্রোগ্রামে আপনি কোয়ালিফাই হতে হলে আপনার কি দরকার? আপনার ওই পেশার উপরে ওই পেশার উপরে আপনাকে কমপক্ষে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই কাজের অভিজ্ঞতাটা থাকতে হবে গত যে পাঁচ বছরের মধ্যে আপনার এই কাজের অভিজ্ঞতাটা তৈরি হতে হবে। তাহলে আপনি এই প্রোগ্রামের জন্য কোয়ালিফাই করবেন। আরও কোয়ালিফাই করার জন্য আপনাকে শিক্ষাগত যোগ্যতার ব্যাপারটাও আপনাকে মাথায় রাখতে হবে। এখানে যদিও শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে খুব ডিটেলস কিছু বলা নাই, মানে এর অর্থ হলো যে আপনি যদি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হন তাহলে কোয়ালিফাই, বা এই প্রোগ্রামের উপরে যদি আপনার কোনো সার্টিফিকেশন থাকে তাহলেও আপনি কোয়ালিফাই। আপনি যদি এইচএসসি পাস থাকেন কিন্তু আপনি খুবই দক্ষ, অনেকদিন ধরে কাজ করতেছেন, তাহলে আপনি কোয়ালিফাই। তো এখানে যেহেতু শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলা নাই, আর আপনি এইচএসসি পাস করলেও এটাতে কোয়ালিফাই হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার হিউজ কাজের অভিজ্ঞতা থাকে। আমি এমন একজন ভাইকে দেখেছি, উনি ওয়ার্ক পারমিটে এসেছেন, তার উনি এসএসসি পাস, তারপরে উনি চলে আসতে পারছেন। হয়তো আপনারা এই প্রোগ্রামের আওতায় না আসতে পারলেও আপনারা যদি এলএমআই সংগ্রহ করতে পারেন, জব অফার পান, তাহলে আপনি এই ওয়ার্ক পারমিটেও এই এই প্রোগ্রামগুলোতে আসতে পারবেন। এই প্রোগ্রামগুলোতে মানে এই প্রোগ্রাম বলতে আমি যেটা মিন করতেছি যে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, আরও যেগুলো বললাম, এইসব ফিল্ডে আপনি ওয়ার্ক পারমিটে চলে আসতে পারবেন, কারণ এই মুহূর্তে প্রচুর ডিমান্ড আছে এইসব পেশার। আর আপনাকে আইএলটিএস স্কোর থাকতে হবে, তবে এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করতে যেই পরিমাণ হিউজ আইএলটিএস স্কোর দরকার পড়ে সেই পরিমাণ আইএলটিএস স্কোর এখানে লাগবে না। আপনাকে স্পিকিং এবং লিসেনিং এ মাত্র সিএলবি ফাইভ করলে চলবে, রিডিং এ এবং রাইটিং এ আপনাকে সিএলবি ফোর করলে চলবে। তাহলে দেখেন কত কম স্কোর আপনাকে করতে হবে। আর ওয়ার্ক পারমিটে আমি বেশ কয়েকজন ভাইকে দেখেছি, তাদের হয়তো আইএলটিএস স্কোরটা লাগে নাই, কিন্তু তারা ওয়ার্ক পারমিটে এসে যদি পিআর পিআর এর জন্য চেষ্টা করেন তাহলে তাদেরকে অবশ্যই আইএলটিএস দিতে হবে। তাই যেহেতু পিআর পেতে হলে আইএলটিএস আপনাকে করা লাগবেই, দেওয়া লাগবেই, তাহলে আমি বলবো যে আপনারা এখনই আইএলটিএস এর জন্য ট্রাই করেন এবং আইএলটিএস এই ধরনের স্কোর করে আপনি এক্সপ্রেস এন্ট্রির জন্যই ট্রাই করে দেখতে পারেন। তবে যত বেশি আপনি আইএলটিএস এর স্কোর করতে পারবেন, আপনার এই প্রোগ্রামে কোয়ালিফাই হওয়ার বা যোগ্যতা অর্জন করার বা মানে Canada গভর্নমেন্ট থেকে ডাক পাওয়ার সুযোগ আপনার বেড়ে যাবে। কারণ আপনি কোয়ালিফাই করলে হবে না, আবার গভর্নমেন্ট আবার এই এই কোয়ালিফিকেশনের উপরে একটা স্কোর দেয়, সেই স্কোরের উপর ভিত্তি করে একটা কাট অফ স্কোর নির্ধারণ করে, যেই কাট অফ স্কোর যদি আপনি রিচ না করেন তাহলে কিন্তু আপনি Canada গভর্নমেন্টের ইনভাইটেশন পাবেন না। তো সেই ইনভাইটেশন পেতে হলে আপনাকে যত বেশি আপনার যোগ্যতাটাকে অর্জন করতে হবে।
তা আর আপনার যেটা লাগবে যে আপনি যে বিভিন্ন জায়গায় কাজের অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলোর আপনার সার্টিফিকেট বা ওয়ার্কিং এক্সপেরিয়েন্স সার্টিফিকেট এগুলো লাগবে। তাছাড়া আপনারা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্স করছেন সেই কোর্স কোর্সের সার্টিফিকেটগুলো লাগবে। এগুলা অবশ্যই ভিসা পাওয়ার জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। আর আর এই এই প্রোগ্রামের কোয়ালিফিকেশন পেতে হলে আপনাকে একটা অবশ্যই জব অফার জব অফার লাগবে। তাই এই জব অফার পাওয়াটা খুবই ইজি হবে যারা ইউরোপে আছেন, যারা ইউনাইটেড আরব আমিরাতে আছেন, সিঙ্গাপুরে আছেন এবং কোরিয়াতে আছেন। কারণ এইসব দেশের ওয়ার্কিং এনভায়রনমেন্টটা অনেকটা কানাডার ওয়ার্কিং এনভায়রনমেন্টের কাছাকাছি, যে কারণে এইসব জায়গা থেকে যদি আপনারা অ্যাপ্লাই করেন, এইসব এইসব দেশে যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনার জব অফার পাওয়াটা খুব ইজি হবে। তা আমি বলবো যে আপনারা ট্রাই করেন, আপনাদের জব অফার পাওয়াটা অনেক ইজি হবে। বাংলাদেশের থেকেও ভাই বোনরা ট্রাই করতে পারেন। বাংলাদেশের ভাই বোনরা যদি ঠিকমতো ঠিকমতো ক্যানাডিয়ান স্টাইলের রেজুমে লিখতে পারেন এবং জব অফার পান, তাহলে আপনারাও কিন্তু এই প্রোগ্রামে বাংলাদেশ থেকে কোয়ালিফাই হতে পারবেন। তবে আমি দেখেছি যে এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো থেকে অথবা ইউনাইটেড আরব আমিরাত, সিঙ্গাপুর এইসব দেশগুলো থেকে যদি আপনি জব অফারের জন্য ট্রাই করেন তাহলে জব অফারের পাওয়ার ইয়াটা হারটা বেড়ে যায়। তা আমি সেই জন্য বলবো যে চেষ্টা করবেন যারা এইসব দেশগুলোতে আছেন এবং কানাডাতে আসতে চাচ্ছেন তারা একটু জব অফারের জন্য ট্রাই করেন, তাহলে আপনার জন্য Canada আসার পথটা একবারে সুগম হয়ে যাবে। তা যাদের যাদের জব অফার আছে, যাদের এই কোয়ালিফিকেশনগুলো আছে, তারা কি করবেন? তারা আইআরসিসির ওয়েবসাইটে গিয়ে আপনার অ্যাকাউন্ট ওপেন করে এক্সপ্রেস এন্ট্রির প্রোফাইল লঞ্চ করতে পারেন। লঞ্চ করার পরে অবশ্যই কিছুদিন পর পর ড্র হয়, সেই ড্রয়ে যদি আপনার পয়েন্টের স্কোরটা ওই কাট অফ স্কোরের উপরে চলে আসে তাহলে আপনি আইটিআই পাবেন এবং এর পরেরগুলা তো ইজি হয়ে যাবে। তবে আমি বলবো যে এই প্রোগ্রামের আওতায় অল্প স্কোরও কিন্তু এখন এই মুহূর্তে অনেকেই আসতেছেন। তা এটা একটা ভালো সম্ভাবনার সম্ভাবনা তৈরি করেছে আমাদের বাংলাদেশি ভাই বোনদের কাছে। তা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে বলবো দয়া করে যদি আরো কিছু তথ্য জানার দরকার পড়ে আমাদের আমার যে পেজ আছে ফেসবুক পেজ kazi hasan, এই kazi hasan পেজে অবশ্যই যাবেন। ওখানে এইসব তথ্যগুলো আমি নিয়মিত আপডেট করি। ওখানে নিয়মিত কানাডার যে বিভিন্ন নতুন নতুন প্রোগ্রামগুলো আসছে সেগুলোকে ইনফর্ম করার চেষ্টা করি। আপনারা যদি আমার পেজটাকে নিয়মিত ফলো করেন তাহলে এই তথ্যগুলো নিয়মিত পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেই কথাগুলো আমি বললাম এই কথাগুলো নিয়ে আমার অলরেডি একটা আর্টিকেল আমার পেজে আছে। এই যে যে আর্টিকেলটা আমি এই এই মুহূর্তে আমার পেজে শেয়ার করতেছি সেখানেই আপনারা এই জিনিসটা সম্পর্কে ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। যারা এই ভিডিওটা দেখেও অনেক ইনফরমেশন আপনাদের আরো জানার দরকার মনে হচ্ছে তারা দরকার হলে আমার পেজে যান, ওখানে কোশ্চেন করেন, আশা করি আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। তা আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে এসেছে এবং কাজে আসবে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।